লোকসভা ভোটের আগে একাধিক সরকারি প্রকল্পের টাকা নয়ছয়ের অভিযোগ উঠেছিল মথুরাপুরের প্রাক্তন তৃণমূল প্রধান এবং তার স্বামী বাপি হালদারের বিরুদ্ধে। মামলা করেছিলেন স্থানীয় বিজেপি নেতা অনুপ কুমার মিস্ত্রি। লোকসভা ভোটে জিতে অভিযুক্ত বাপি হালদার এখন তৃণমূলের সাংসদ। এখন বাপির বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন মামলাকারী বিজেপি নেতা। কিন্তু আদালত জানিয়েছে, সাধারণ মানুষের টাকা নয়ছয় করার মতো অভিযোগ রয়েছে এই মামলায়। তাই মামলাকারী সরে গেলেও আদালত মনে করলে স্বতঃপ্রণোদিত এই মামলা এগিয়ে নিয়ে যেতে পারে। আদালতের আরও মত, মামলাকারী হয়তো প্রভাবশালীর পক্ষে যেতে পারেন বা তাকে হুমকি দেয়া হতে পারে, কিন্তু আদালত তো মানুষের ক্ষতি দেখে চুপ করে থাকতে পারে না। তাই সোমবার সেই আবেদন খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। উপরন্তু তদন্তের অগ্রগতি কতটা হয়েছে তা জানতে চেয়ে রিপোর্ট তলব করেছে আদালত। আগামী নয় জুলাই মামলার পরবর্তী শুনানি, সেদিনই পুলিশকে তদন্তের সাপেক্ষে রিপোর্ট দিতে হবে বলে নির্দেশ আদালতের। Bureau report, Onkar Bangla.